আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বর্ষা শেষে শরৎ এলে বাংলার আকাশে ঢাকের বাদ্য বাজে, গ্রামে শহরে উৎসবের আমেজ। অনেকে বলে চলো পূজা মণ্ডপ দেখে আসি। মুসলিম তরুণরাও অনেক সময় কৌতূহল বা আনন্দে সেখানে যায়। কিন্তু একজন সত্যিকারের মুমিনের মনে প্রশ্ন জাগে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এটি অনুমতি দিয়েছেন? আব্দুল্লাহ নামের এক ছাত্র তার বন্ধুরা সবাই মিলে দুর্গাপুজোর মণ্ডপে যাবে বলে ঠিক করলো। তারা বলল, কি হবে তাতে, শুধু দেখে আসা, উপভোগ করা, কোনো পাপ নেই। আব্দুল্লাহর মন কেঁপে উঠল। ছোটবেলা থেকে শুনে এসেছে শিরক সবচেয়ে বড় গুনাহ। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, নিশ্চয়ই শিরক একটি মহাপাপ। কিন্তু সে দ্বিধায় ছিল, যদি শুধু দেখা হয়, পূজা না করা হয়, তাতেও কি সমস্যা হবে? সে তার উস্তাদকে প্রশ্ন করল। উস্তাদ বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য রাখে সে তাদেরই একজন। অর্থাৎ যদি মুসলিমরা অন্য ধর্মের ইবাদতের আচার অনুষ্ঠানে যোগ দেয়, তবে সেটি তাদের মতো হওয়ার সমান। আরেকটি হাদিসে এসেছে, তোমরা মুশরিকদের উৎসবের দিনগুলোতে তাদের সাথে মিলিত হইও না। এগুলো শুনে আব্দুল্লাহর বুক কেঁপে উঠল। সে স্মরণ করল সাহাবাদের ঘটনা। মদিনায় ইহুদিদের দুটি উৎসব ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এগুলো কি? তারা বলল, এগুলো আমাদের প্রাচীন উৎসব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাদের এর চেয়ে উত্তম দুটি দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। অর্থাৎ মুসলিমদের জন্য আল্লাহর দেওয়া ঈদ আছে, অন্যদের উৎসব অনুসরণ করা নয়। আব্দুল্লাহ বুঝতে পারল, দুর্গাপূজার মণ্ডপে যাওয়া মানেই মূর্তি পূজার পরিবেশে প্রবেশ করা। সেখানে শঙ্খ, ঢাক, আরতি সবই শিরকের প্রতীক। কোরআনে স্পষ্ট নিষেধ আছে, আর তাদের সাথে বসো না যারা আল্লাহর আয়াতকে উপহাস করে, যতক্ষণ না তারা অন্য কথায় প্রবেশ করে। অবশেষে বন্ধুরা সবাই গেল মণ্ডপ, কিন্তু আব্দুল্লাহ গেল না। সে একা বসে কাঁদল, হে আল্লাহ, আমি হয়তো বন্ধু হারালাম, কিন্তু আপনাকে হারাতে চাই না। সেদিন রাতে সে নামাজে দোয়া করল। মনে পড়ল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দেন। কিছুদিন পরেই আব্দুল্লাহ নতুন কিছু বন্ধু পেল, যারা নামাজ পড়ে, ইসলাম চর্চা করে। তার ভেতরে শান্তি নেমে এলো। সে বুঝতে পারল, মুমিনের জন্য আসল উৎসব হলো ঈদ, আসল আনন্দ হলো আল্লাহর ইবাদত। অন্য ধর্মের পূজায় যাওয়া শুধু দুর্গাপূজা বা যে কোনো মূর্তিভিত্তিক পূজা মুসলিমদের জন্য হারাম।
কেবল দেখার জন্য গেলেও এটি শিরক পরিবেশে অংশগ্রহণ, যা কঠোরভাবে নিষিদ্ধ। আমাদের জন্য আল্লাহর দেওয়া ঈদ আছে, এটাই যথেষ্ট। সহিহ হাদিস অনুযায়ী অন্য ধর্মের উৎসব অনুকরণ করা মানেই তাদের মতো হওয়া। একজন মুমিনকে সবসময় নিজের ঈমানকে শিরক থেকে বাঁচাতে হবে। হে আল্লাহ, আমাদের শিরক থেকে, মূর্তি পূজা থেকে আর সব ভুল রাস্তা থেকে হেফাজত করুন। আপনি যেমন সাহাবাদের ঈমান মজবুত করেছিলেন, তেমনি আমাদের অন্তরকেও দৃঢ় করুন। হে আল্লাহ, আমরা যেন কেবল আপনার ইবাদত করি আর কাউকে আপনার সাথে শরিক না করি। আমাদের তরুণ প্রজন্মকে গুনাহের রাস্তা থেকে ফিরিয়ে নিন, সঠিক পথে চলার তৌফিক দিন। আমাদের ঈমানকে মৃত্যুর আগ পর্যন্ত হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের দুনিয়া ও আখিরাতকে জান্নাতের নূর দিয়ে ভরে দিন।